আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্পটির তেজগাঁও থেকে বাকি অংশ নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে। আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেশের চলমান মেগা প্রকল্পগুলো নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। আমরা এখন আছি কমলাপুর রেল স্টেশন কন্টেইনার ডিপোর টিটিপাড়া অংশের দিকে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পথটি খিলগাঁও ফ্লাইওভারের পর থেকে এই সড়কের পাশ ধরেই কমলাপুর কন্টেইনার ডিপোর পথ হয়ে যাচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালীর দিকে। প্রকল্পের এই অংশের সড়কের পাশ ঘিরে কন্টেইনার ডিপোর বেশ কিছু অংশ ভাঙার পর নতুন করে বাউন্ডারি নির্মাণ কাজও শেষ করা হয়েছে এই অংশগুলোতে। খিলগাঁও ফ্লাইওভারের পর থেকে কন্টেইনার ডিপোর এই অংশ দিয়ে উড়াল সড়কটি সরাসরি সড়কের উপর দিয়ে নয়, কিছুটা পাশ দিয়ে নির্মাণ করা হচ্ছে, যার কারণে বর্তমান কন্টেইনার ডিপোর বেশ কিছু অংশ ভাঙার পর নতুন করে বাউন্ডারি করা হয়েছে। তবে অদূর ভবিষ্যতে কমলাপুর এই কন্টেইনার ডিপোটি এখানে আর থাকছে না, এখান থেকে সরিয়ে নেওয়া হবে গাজীপুরের দিরাশ্রমে। আর কন্টেইনার ডিপোর অংশে থাকা 41 একর জমির উপর নির্মাণ করা হবে 60 তলা বিশিষ্ট মাল্টিমোডাল ট্রান্সপোর্ট হাব ভবন। এটি বাংলাদেশ রেলওয়ের একটি মেগা প্রকল্প। কন্টেইনার ডিপোর অংশ পার হয়ে কিছুটা সামনের দিকে এগিয়ে আসলাম। প্রকল্পের এই অংশে বেশ কিছু ভবন ছিল যা ভাঙার কাজ শেষ করা হয়েছে। এই অংশে থাকা ভবনগুলো মূলত বাংলাদেশ রেলওয়ের। এই অংশে ভবনগুলো ভাঙার পাশাপাশি বেশ কিছু পাইলিংয়ের কাজও শেষ করা হয়েছে পিলার নির্মাণের জন্য। পাশাপাশি মালিবাগ ফ্লাইওভার ঠিক পরের অংশে যে র্যাম্পটি থাকছে সেই র্যাম্পটির এর মধ্যে বেশ কিছু পাইলিংয়ের কাজ শেষ করার পর দৃশ্যমান হয়েছে বেশ কিছু পিলার। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি মালিবাগের দিক হতে এই খিলগাঁও ফ্লাইওভারের উপর দিয়ে যাবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালীর দিকে। আর প্রকল্পের এই অংশে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্পটির কাজ ছাড়াও আরও একটি মেগা প্রকল্পের নির্মাণ কাজ এগিয়ে চলছে। সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ের কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে টঙ্গী রেলওয়ে স্টেশন পর্যন্ত তৃতীয় এবং চতুর্থ রেললাইন স্থাপনের কাজ। এরই মধ্যে কমলাপুর রেলওয়ে স্টেশনের দিক হতে মালিবাগ ফ্লাইওভার পর্যন্ত তৃতীয় এবং চতুর্থ রেললাইন স্থাপনের মধ্যে তৃতীয় রেললাইন স্থাপনের কাজ শেষ করা হচ্ছে। এই অংশে প্রায় মালিবাগ ফ্লাইওভার পর্যন্ত তৃতীয় রেল ট্র্যাক স্থাপনের কাজ শেষ করা হয়েছে। অন্যদিকে এই অংশে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজের জন্য সড়কের মাঝখানে নিরাপত্তা বেষ্টনী নির্মাণ করা হয়েছিল। সড়কের মাঝখানে নিরাপত্তা বেষ্টনী নির্মাণের পর এই অংশে বেশ কিছু পাইলিংয়ের কাজও শেষ করা হয়েছিল। তবে গত ঈদের আগে কাজ বন্ধ হওয়ার পর থেকে ঈদের পরবর্তী সময়ে এখনও নির্মাণ কাজ এই অংশে শুরু হয়নি। তবে তেজগাঁওটির হাতিরঝিল অংশের পর হতে মালিবাগ ফ্লাইওভার পর্যন্ত প্রায় সবগুলো পিলার নির্মাণের পর পিলারের উপর ক্রসবিম নির্মাণ কাজও শেষ করা হচ্ছে। দূর থেকে দেখা যাচ্ছে সামনের এটি মালিবাগ ফ্লাইওভার।
গত 2023 সালের 2 সেপ্টেম্বর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির বিমানবন্দরের কাওড়া থেকে তেজগাঁও হয়ে ফার্মগেট পর্যন্ত 11 কিলোমিটার অংশ খুলে দেওয়া হয়েছিল। পরবর্তীতে তেজগাঁও রেল স্টেশন থেকে এফডিসি গেট পর্যন্ত আরও 2 কিলোমিটার পথ খুলে দেওয়া হয়েছে। সব মিলিয়ে রাজধানীর এই উড়াল সড়কটির বর্তমানে 13 কিলোমিটার উড়াল পথে যানবাহনগুলো চলাচল করছে। বিমানবন্দরের কাওড়া থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত এই প্রকল্পটির দৈর্ঘ্য 19.73 কিলোমিটার। সেই হিসেবে এখনও প্রায় 6.75 কিলোমিটার উড়াল সড়কের নির্মাণ কাজ বাকি রয়েছে। আর 19.73 কিলোমিটার উড়াল অংশে মোট 31টি র্যাম্পের মধ্যে খুলে দেওয়া হয়েছে 16তম র্যাম্পের। সেই হিসেবে ফ্লাইওভারটির এখনও আরও 15টি র্যাম্পের নির্মাণ কাজ বাকি রয়েছে। অন্যদিকে বিমানবন্দরের কাওড়া থেকে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সঙ্গে যুক্ত করে সাভারের ইপিজেড পর্যন্ত 24 কিলোমিটার দৈর্ঘ্যের রাজধানীতে আরও একটি উড়াল সড়কের নির্মাণ কাজ এগিয়ে চলছে। সেটি হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। সব মিলিয়ে এই দুটি এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হলে সাভারের ইপিজেড থেকে বিমানবন্দর হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত এই 44 কিলোমিটার পথ পাড়ি দিতে উড়াল পথে সময় লাগবে মাত্র 1 ঘন্টার কম। এর মধ্যে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে 2026 সালের জুনের মধ্যে। আর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজ বাকি রয়েছে আরও প্রায় 6.75 কিলোমিটার উড়াল পথ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম হাতিরঝিল অংশে। এই হাতিরঝিল অংশে এরই মধ্যে বেশ কিছু পাইলিং কাজ শেষ করার পর দৃশ্যমান হয়েছে পিলারগুলো। গত ঈদের আগেও এই অংশে বেশ কয়েকটি আইগার্ডার উত্তোলন কাজ চলমান দেখা গেলেও ঈদের পরবর্তী সময়ে এই অংশের নির্মাণ কাজ এখনও শুরু হয়নি। এদিকে প্রকল্প সূত্রে জানা যায়, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বিমানবন্দরের কাওড়া থেকে তেজগাঁও পর্যন্ত খুলে দেওয়ার পর থেকে 4 মার্চ পর্যন্ত এর উড়াল পথে 60,75,038টি যানবাহন এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করেছে। এতে করে উড়াল পথে 4 মার্চ পর্যন্ত টোল আদায় হয়েছে 49,65,61,000 টাকা। অন্যদিকে তেজগাঁর পর থেকে এফডিসি গেটের সামনের এই র্যাম্পটি খুলে দেওয়ার পর থেকে বিমানবন্দর দিক হতে যানবাহনগুলো সহজেই এই র্যাম্পের দিকে আসতে পারলেও পিক আওয়ারে এই র্যাম্পের নিচের অংশে প্রায় সময় যানজট লক্ষ্য করা যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, বর্তমানে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কমলাপুর রেল স্টেশন পর হতে এই হাতিরঝিল অংশ পর্যন্ত গত এক মাসের ব্যবধানে এই অংশের নির্মাণ কাজে তেমন কোনো অগ্রগতি হয়নি। সুপ্রিয় দর্শক, এই ছিল রাজধানীর প্রথম উড়াল সড়ক ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।